ওম নমঃ শিবায়। আজকে আমরা দুটো বরদান শুনব, কারণ বরদানের ব্যাখ্যা খুবই ছোট, তাই দুটো বরদান একসঙ্গে শুনে নেব। প্রথমটা হলো নম্বর ওয়ান সহজ রাজযোগী ভব। এর বিশ্লেষণ হলো, নিজের প্রতি শান্তির অথবা শক্তির অনুভব করেছ, এটা কোনো বড় কথা নয়, কিন্তু নিজের স্মরণের শক্তির দ্বারা, ভাইব্রেশন দ্বারা এখন বিশ্বে বায়ুমণ্ডল তৈরি করো, তবেই বলা যাবে নম্বর ওয়ান সহজ রাজযোগী। এবার দ্বিতীয় বরদানটা শুনব। বরদান হল ভাগ্যশালী ভব। বরদানের বিশ্লেষণ: সদা নিজেকে ভাগ্যশালী মনে করো কি? পুরো বিশ্বের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ভাগ্য আমাদের, এই নিশ্চয় থাকে তো? আমাদের মতন ভাগ্যশালী আর কেউই হতে পারে না। স্বয়ং ভগবান বাবা এসে আপন করে নিয়েছে। এই ভাগ্যের বর্ণন করতে করতে সদা খুশিতে নাচতে থাকো, তবে সদাই সমর্থী স্বরূপ থাকবে, অর্থাৎ ভাগ্যশালী হয়ে যাবে। সত্যি তো, তাই না? আমাদের মতো ভাগ্য তো সত্যিই সবার নেই। এত বড় পৃথিবীতে এত এত কোটি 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 মানুষ, কিন্তু সবাইকে তো ভগবান বেছে নিয়ে কাছে টেনে নেয়নি না, সবাইকে বসে পড়াচ্ছেও না, জ্ঞানও শোনাচ্ছে না, বোঝাচ্ছেও না। বাবা আমাদের কেমন করে ত্রিকালদর্শী বানিয়েছে, আদি মধ্য অন্তকে বুঝতে শিখিয়েছে, পরমধামকে বুঝিয়েছে, আত্মা কেমন পরমাত্মা কেমন তা বুঝিয়েছে। অথচ এত সব মুনি ঋষিরা তারা কত তপস্যা করে অনেক জ্ঞান প্রাপ্ত করেছে, আর আমাদের কোনো তপস্যাই করতে হলো না। আমাদেরকে ভগবান সহজভাবে কী সব এগুলো বুঝিয়ে দিল। এটা আমাদের অনেক পুণ্যের ভাগ্য, অনেক জন্মের কত পুণ্য তার ভাগ্যই বটে। তো বাবা বলছে, আমরা যদি এইটুকু সবসময় অনুভব করতে পারি যে আমাদের কত বড় ভাগ্য, তাহলে সব কিছু আমাদের সমর্থ হয়ে যাবে, মানে ব্যর্থ সমাপ্ত হয়ে আত্মা সমর্থী স্বরূপ হয়ে যাবে। ওম নমঃ শিবায়।